আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে সুতির মধ্যে ব্লক প্রিন্টের কাজ করেন এবং হ্যান্ড পেইন্টের কাজ করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কোয়ালিটিগুলো কালেকশন করতে পারবেন। আমাদের কাছ থেকে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন, কারণ আমাদের সবগুলো কোয়ালিটি এবং সবগুলো শাড়ি খুব সুন্দর করে নিজস্ব তাঁতি দিয়ে বুনিয়ে থাকি। এবং আমাদের শাড়ির যে টার্সেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, টার্সেল থেকে শুরু করে বডির ফিনিশিংগুলো। এখন বিষয় হচ্ছে যে আপনারা বলতে পারেন যে ভাইয়া খুব কাছ থেকে কেন দেখাচ্ছেন, কারণ আমরা যারা আসলে অনলাইন থেকে কেনাকাটা করি তারা সবসময় চাই খুব কাছে থেকে প্রোডাক্টগুলো দেখার জন্য, যে কারণে আমরা সব প্রোডাক্টগুলো খুব কাছে থেকে দেখাই। এবং আপনারা যখন প্রোডাক্টগুলো পাবেন হাতে, তখন হাতে পেয়ে চেক করে তারপর আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। তো সবসময় আমি বলবো যে আমাদের কোয়ালিটি আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট ভাবে তৈরি করে থাকি এবং সেগুলো আসলে ওইভাবে আমরা সেল করে থাকি। কারণ আমাদের এখানে শাড়ির যে বুননটা এবং বডির ব্যাপারটা, এটা কিন্তু সবসময় মাথায় রেখে আমরা তৈরি করে থাকি। কারণ আমাদের কাছ থেকে সবচেয়ে ভালো কোয়ালিটিগুলো আপনারা কালেকশন করতে পারবেন এবং সেই কোয়ালিটিগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এখানে কিন্তু আসলে এই কালারটা যদি বলি তাহলে এটা কিন্তু সুতির মধ্যে পিওর এক কালারটা হবে না, এটা বডি একটা কালার হবে, বডি অ্যাশ কালার হবে। এখানে বডি পুরোটাই কিন্তু ভিতরে অ্যাশ আপনারা দেখতে পাচ্ছেন এবং খুব সুন্দর বুনন। আপনারা যারা কাছ থেকে দেখতেছেন আজকে ভিডিওটা তারা বুঝতে পারতেছেন বডির ভিতরে কিন্তু পুরোটা অ্যাশ কালার হবে। এবং এইখানের যে বাহিরের যে কালারটা, এই বাহিরের যে কালারটা এটা কিন্তু পুরোটাই হচ্ছে আপনার হচ্ছে অ্যাশ কালার হবে। বাহিরের যে আঁচলটা এটা কিন্তু এই গোল্ডেন কালারের একটা টোন হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। আপনারা এই শাড়িটা কালেকশন করতে পারেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে এবং কোয়ালিটি ফুল শাড়িটা নিয়ে আপনি কাজ করতে পারেন আপনার প্রোডাকশন হাউসে বা আপনার বুটিক্স হাউসে। অর্ডার করার জন্য এখন ইনবক্স করুন এবং এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল অনেক কোয়ান্টিটি। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা কালারের শাড়ি দুই পেটি পাঁচ পেটি করে থাকে, আমরা এগুলো বুনিয়ে স্টক করে রাখি এবং সেগুলো আসলে আমরা সেল করে থাকি। অর্ডার করার জন্য ইনবক্স করুন এবং আপনার পছন্দের প্রোডাক্টটি আপনি নিয়ে নিন আপনার কাছে।